আজকে এখন আছি ঝাউডগী গ্রাম, পশ্চিম ঝাউডগী। এটা হলো মাউসুদারদের বাড়ির পাশে। আজকে প্রকৃতিটা অসম্ভব সুন্দর, সবুজ গালিচায় মোড়ানো একদম এক টুকরো বাংলাদেশের গ্রাম। এর চেয়ে সুন্দর জিনিস আর কি হতে পারে বলেন, যে অসাধারণ। আজকের প্রকৃতিটা এত সুন্দর যেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না, প্রকাশ ভাষায় প্রকাশ করা যাবে না। গ্রামের মেঠো পথ, খেজুর গাছ ছোট ছোট, অসাধারণ অসাধারণ এক কথায়।
আর তিনদের লগ না।